জাতীয় গ্রন্থকেন্দ্র আয়োজিত কুমিল্লা জেলা বইমেলা দু হাজার পঁচিশ শুভ উদ্বোধন হয়েছে। শুক্রবার বিকেল চারটায় কুমিল্লা টাউন হল মাঠে নয় দিন ব্যাপী আয়োজিত এই বইমেলার উদ্বোধন করেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ খালিদ হোসেন, পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান, জাতীয় গ্রন্থকেন্দ্র পরিচালক আফসানা বেগম। সম্মানিত আলোচক হিসেবে ছিলেন লেখক গবেষক প্রফেসর ডক্টর আনোয়ারুল হক, কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সভাপতি আবুল হাসান বাবুল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হোসেন। মেলায় রাজধানীর চুয়াত্তরটি খ্যাতনামা প্রকাশনা প্রতিষ্ঠান, দশটি সরকারি প্রতিষ্ঠান, কুমিল্লার দশটি সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ মোট চুরানব্বইটি প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। উদ্বোধন শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন স্থানীয় সঙ্গীত ও নৃত্যশিল্পীরা।
জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, সম্মানিত সচিব গৃহায়ন ও গণপূর্ত।
আরবিটি স্কুল, আমাদের আরবিটি স্কুল কুমিল্লা। কুমিল্লা।